সুধী দর্শকবৃন্দ, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। HOLIDAY COACHING YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকে আমি তোমাদের জন্য একাদশ শ্রেণীর রেজিস্ট্রেশনের যে নোটিশ পাবলিশ হয়েছিল সেই রেজিস্ট্রেশনের ডেট বৃদ্ধি করা হয়েছে সেই ব্যাপারে বিস্তারিতভাবে জানবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবে সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না, যাতে তোমাদের শেয়ার এবং তোমাদের এই ছোট্ট লাইকের উপর নির্ভর করে আমাকে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে সাহায্য করে। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে, যেখানে আমরা নোটিশটি দেখে নিই। তোমাদের আগামীকাল একটি নোটিশ পাবলিশ হয়েছে যেখানে বলা রয়েছে date extension date extension of student registration of class eleven for session two thousand twenty five to two thousand twenty six, অর্থাৎ দু হাজার পঁচিশ সেশনে যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস ইলেভেনে ভোকেশনালে ভর্তি হয়েছে তাদের রেজিস্ট্রেশনের ডেট এক্সটেনশন করা হয়েছে। তোমাদের মূল যে নোটিশটি পাবলিশ হয়েছে সেখানে বলা রয়েছে যে সমস্ত বিদ্যালয়ে যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করে নিয়েছে, যতগুলো সিট অ্যালোকেশন ছিল সেই সমস্ত ছাত্র ছাত্রীরা, কিন্তু যে সমস্ত বিদ্যালয় মূল যে যতগুলো সিট রয়েছে তার থাকতেও যদি বেশি ছাত্রছাত্রী ভর্তি করে থাকে সেই সমস্ত ছাত্রছাত্রীদের এই সেশনে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে বলেছে। কিন্তু পরবর্তী সেশনে যেন না বিদ্যালয় কর্তৃপক্ষ যতগুলো সিট অ্যালোকেশন রয়েছে তার থেকে যেন না বেশি ছাত্রছাত্রী ভর্তি নেয়। তোমাদের এই রেজিস্ট্রেশনটা যারা উপরন্তু ছাত্রছাত্রী তাদের রেজিস্ট্রেশনটা করে নিতে হবে আজ থেকে তেইশ আট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, এবং এই ব্যাপারে তোমাদের বিদ্যালয়ের যারা প্রধান রয়েছে তারা তোমাদেরকে হেল্প করবে। আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। নতুন বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না। ধন্যবাদ, নমস্কার।